ওমা, মুখ দিয়ে কি রান্না করবা?
এই যে পিঠে বানাবো। নমস্কার বন্ধুরা, TKD ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো পিঠে। শীত তো অনেক দিনে পড়ে গেছে, এখনো পিঠে বানানো হয়নি। তা সবার প্রিয় পুলি পিঠে আজকে বানাবো। চলো তোমরা ভিডিওটার সাথে থাকো, কিভাবে পিঠেটা বানাই দেখবে। সব গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি, এবার পিঠেটা বানাবো। প্রথমে উনুনটা ধরিয়ে নেব।
মা, কুলি পিঠে আমার ফেভারিট।
হ্যাঁ,
আর এটার নাম তুমি খেলে?
না আমি ওগুলো খাবো না, তুমি রাখো। এখানে দুটো নারকেল কুড়ে নিয়েছি, এখানে আছে চালের গুঁড়ো। সব এক এক করে গুছিয়ে নিয়ে উনুনটা ধরিয়ে দিই। এখানে আছে 1.5 লিটার দুধ, আর এই সব যা যা লাগে আর কি সব নিয়ে চলে এসেছি। এবার পিঠেটা বানাবো। কড়াই গরম হয়ে গেছে। কুলি করার জন্য আমি যে আটাটা তৈরি করব তার জন্য কড়াইতে দিয়ে দেবো দুধ। দুধটা গরম হয়ে গেছে, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। মিষ্টি জিনিসে বেশি লবণ লাগে দেয়া লাগে না, বেশি দিলে নোনতা হয়ে যাবে। অল্প একটু দিয়ে দিয়েছি। দুধটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো চালের গুঁড়ো যতটা পরিমাণ লাগে, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ময়দা। কষ্ট হয়ে গেছে, খুবই কষ্ট মা, কাজ করতে খুবই কষ্ট। এটা ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব, তাহলে কি হবে পিঠেটা খুবই নরম হবে, শক্ত হবে না দুধে দেওয়ার পরে। আর ময়দাটা দেওয়ার কারণে পিঠেটা আরো বেশি নরম হবে। আটাটা আমার তৈরি করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই আটাটা আমি ঠান্ডা জল হাত দিয়ে গরম গরমে মেখে নেব, নয়তো কি হবে শক্ত হয়ে যাবে, তখন আর কুলিটা সুন্দরভাবে করা যাবে না। হাতে একটু তাপ লাগবে, তাও গরমেই মেখে নিতে হবে এটা সুন্দর করে।
এই দেখো সুন্দর করে আমি আটাটা মেখে নিয়েছি, না শক্ত না নরম, সুন্দর নরম সফট হয়েছে, মানে পিঠে করার উপযুক্ত নরমটা হয়েছে, খুব নরমও না খুব শক্তও না। এটা আমি ঢাকা দিয়ে এখন রেখে দেবো। ওই পাশে আমি না পুলিতে দেওয়ার জন্য পুরটা তৈরি করে নেব। এটা মাখা থাক, আর শক্ত হবে না ঢেকে রাখলে। একটু গরম সহ্য করে মেখে নিলে আটাটা কিন্তু মাখাটা খুব সুন্দরই হয়। কুড়ে রাখা নারকেলটা এবার আমি কড়াইতে দিয়ে দেবো। এখানে দুটো নারকেল আছে। নারকেলের ভিতরে এই পাটালিটা, খেজুরের পাটালি, এটা দিয়ে দেবো। আর দেবো সামান্য একটু দুধ। নারকেলের সের ভিতরে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাজু বাদাম আর কিশমিশ, আর দেবো চিড়ে রাখা দুটো এলাচ। নারকেলের সাইড আমার করা হয়ে গেছে। দেখো কতটা আটা আটা মতো করে করে নিয়েছি, সুন্দর করে নাড়ুর পাকের মতো। এর থেকে নাড়ু কিন্তু করা যাবে, এটা দিয়ে কিন্তু নাড়ু করা যাবে। এবার এটা নামিয়ে নেব। এই সেই করা কড়াইতেই আমি দুধটা দিয়ে দেবো। এই কড়াইটা ধোয়ার প্রয়োজন নেই, নারকেল থাক। পায়েসের জন্য আমি কড়াইতে দুধটা দিয়ে দিচ্ছি, সেইটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি পায়েসের জন্য দুধটা গরম করে ভালো করে জ্বালিয়ে নিই। এখানে 1 কিলো 250 দুধ আছে, আমি একটু জল দেবো না। দুধ ফুটে গেছে, এবার এর ভিতরে দিয়ে দেবো তেজপাতা আর দেবো এলাচ। দুধের ভিতরে দিয়ে দেবো খেজুরের পাটালি আর দেবো কিছুটা পরিমাণে চিনি। এটা এবার অল্প জালে ফুটতে থাকবে। আমি এই পাশে কুলিগুলো তৈরি করে নেব। দুধটা ফুটতে ফুটতে একদম ঘন হয়ে যাবে, তার ভিতরে কুলিগুলো দিয়ে আমি পায়েসটা তৈরি করব।
এই যে নাড়ু,
দুধটা ওই পাশে ফুটছে, আমি এই পাশে কুলিগুলো সব তৈরি করি। দেখো আটাটা কিন্তু তেমনই নরম রয়েছে।
আটা খেতে আমি তো জানি চালের গুঁড়ো আর হচ্ছে তো ময়দা।
এর ভিতরে নারকেলের পুরটা দিয়ে দেবো।
মেয়ের জন্য 5-6টা নাড়ু করে দিয়েছি, অনেকটাই নারকেল, এতটা লাগবে না।
তোমার মেয়ে নারকেল নাড়ু খায় না, আমি খাবো।
মেয়ের থেকে মেয়ের বাবা খাবে বেশি, মেয়ে তো খায় না, বউর এসব চাহিদা নেই। সব কুলি করা আমার শেষ হয়ে গেছে। আর দুধটাও এই পাশে জাল হয়ে দেখো লাল হয়ে গেছে ঘন হয়ে। এর ভিতরে এবার আমি কুলিগুলো সব দিয়ে দেবো। এই কুলিগুলো এবার দুধের ভিতরে সব দিয়ে দিই, ভাঙবে না একটা তোমাদের। দিদি এই চুষিগুলো কেটেছে, এগুলো দিয়ে দেবো এর ভিতরে। কুলির পায়েস আমার করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো এক কড়াই হয়ে গেছে। আমার মেয়ে খুব খুশি হবে, ভালোবাসে খেতে। ভয় লাগছে কিভাবে নামাবো। দেখো কি সুন্দর লাগছে, ওই যে খেজুরের পাটালিটা দিয়েছি না, ওই জন্য হালকা লাল হয়েছে কালারটা। আর হচ্ছে অনেকক্ষণ ধরে দুধটা জ্বালিয়েছি, ঘনও হয়েছে। যতটা হালকা আছে, ঠান্ডা হলে এতটা হালকা থাকবে না, একটু জমে যাবে, তখন বেশি টেস্টি লাগবে। আর পিঠে পায়েস কিন্তু ঠান্ডা হলেই বেশি টেস্ট লাগে, গরমে অতটা সুন্দর লাগে না। তোমাদের একটা তুলে কেটে দেখাই কেমন হয়েছে, কতটা সফট হয়েছে। এই যে দুধ দিয়ে আমি চালের আটাটা করলাম, এতে কি হবে, একটু শক্ত হবে না পিঠে, দেখো কতটা নরম। আর এমনও হবে না যে দুধে দিলে পিঠেটা ভেঙে যাবে, ভেঙে যায়নি, যেমন গোটা তেমন গোটাই আছে, কিন্তু কতটা সফট দেখো, একটু প্রেশার করতে হচ্ছে না ভাঙতে। এই দেখো, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। জল দিয়ে করলে পিঠেটা খুবই শক্ত হয়, ভালো লাগে না। এটা খেয়ে দেখি গরম, খাও। গরম, প্রচন্ড গরম, কিন্তু হেভি লাগছে, সুন্দর লাগছে খেতে, জানো না।
বলবা না?
ঠান্ডা হলে যা লাগবে না খাবার। ক্যামেরাম্যানের জিভে জল চলে এসছে, আমি আগে খেয়ে নিয়েছি তাই। খাবে, একটু পরে খাবে। নিজে করেছি বলে বলছি না, খুবই সুন্দর লাগছে পিঠেটা। ঠান্ডা হলে যে অত সুন্দর লাগবে, গরমে কি হয়, গরমের ভাবটা নেবো না টেস্টটা নেবো সেটা বোঝা যায় না। সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে, শেয়ার করবে অবশ্যই, যাতে সবার কাছে পৌঁছায় আর আমাদের পেজটাও একটু দাঁড়িয়ে যায়। তার জন্য বারবার বলছি, তোমরা অবশ্যই শেয়ার করে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর TKD Family YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে অন্য ভিডিও, আজকের মতো টাটা।